Hello everyone, it's me Bani. আজকে আপনাদের সাথে আমার স্কিনের একটা রহস্য শেয়ার করতে আসছি, সেটা হচ্ছে একটা সুদিং জেলের কম্বো। সো একটা মাত্র সুদিং জেল আর একটা সিরামের মাধ্যমে যদি এইরকম গ্লোয়িং একটা স্কিন পাওয়া যায় তাহলে খারাপ কি বলেন তো আপু? এই ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার স্কিনটাকে গ্লোয়িং করার জন্য কোন কম্বোটা ইউজ করেছি অ্যান্ড এই প্রোডাক্টটি ইউজ করলে কি কি আপনারা বেনিফিটস পাবেন, এভরিথিং ডিটেল। আমার হাতে একটি সুদিং জেল দেখতে পাচ্ছেন, এটির অফিসিয়াল নাম হচ্ছে Glow Industry milk saffron soothing gel, আর এটি Fancy Skin Care Products page থেকে নাম দিয়েছে মালাই সুদিং জেল। আর আরেকটি হাতে গ্লো ইন্ডাস্ট্রির স্যাফরন সিরামটি আছে। মূলত এই দুটি প্রোডাক্ট একসাথে মিক্স করে অ্যাপ্লাই করলে তাহলে স্কিনটা ডে বাই ডে অনেক গ্লো করবে এবং হোয়াইটেনিং করবে। আগে শেয়ার করব গ্লো ইন্ডাস্ট্রির এই প্রোডাক্টগুলো অথেন্টিক কিভাবে আপনারা চিনতে পারবেন। আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন একটি গোল্ডেন কালারের স্টিকার দেখতে পাবেন, আর সেটিকে ভালোভাবে আপনাদেরকে স্ক্র্যাচ করে নিতে হবে। আর স্ক্র্যাচ করার সাথে সাথেই এই স্টিকারের নিচে আট ডিজিটের একটি কোড আপনারা পেয়ে যাবেন। এছাড়াও প্রোডাক্টটির মাঝ বরাবর আপনারা দেখতে পাবেন ফ্যাক্টরি থেকে একটি সিল সেলাই দেওয়া হয়, যেটি অন্যান্য প্রোডাক্টে থাকে না। অ্যান্ড আমি এই ভিডিওর মধ্যে অ্যারো চিহ্ন দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যেন আপনারা ইজিলি বুঝতে পারেন। প্রোডাক্টের গায়ে যে হলোগ্রাম স্টিকারটা আপনারা দেখতে পেয়েছেন গোল্ডেন কালারের, এটা কিন্তু একদম স্বর্ণের মতো চকচক করবে। আর প্যাকেজিংটি যেহেতু অরিজিনাল তাই খুলতে আমার একদমই ইজি হয়েছে, খুব স্মুথলি আমি এটার উপরে ঢাকনাটা খুলে ফেলেছি। আর এটার ভেতরের জিনিসটা আপনারা দেখলে তো একদম বলবেন আসলে এটা একটা মালাই। সো একদম মালাই আইসক্রিমগুলোর মতো দেখতে পুরোপুরি। আর এটার স্মেলটা এত জোস ছিল, ও মাই গড! আমি জাস্ট যখন এটা ওপেন করলাম এটার স্মেলটা পেয়ে আমার পুরো রুমটা মোমো করছিল। আর এখানে হচ্ছে অলরেডি অরিজিনাল স্যাফরন দেওয়া হয়েছে, যেটা আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। আমি এটা বারবারই স্মেলটা নিচ্ছিলাম। নেক্সট স্টেপে আমি গ্লো স্যাফরন সিরামটা আমি এখানে মিক্স করে নিয়েছি। এরপর এটাকে ভালোভাবে ব্লেন্ড করে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করছি। আমি যখন আমার স্কিনে অ্যাপ্লাই করছিলাম, ট্রাস্ট মি, এটা যে পুরো বাটারি একটা ফিল দিচ্ছিল। মালাই সুদিং জেলের কম্বো সেটটি অ্যাপ্লাই করতে করতে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এটা ডেইলি লাইফে যদি আপনি অ্যাপ্লাই করেন বা ব্যবহার করেন তাহলে আপনারা কি কি বেনিফিটস পাবেন। এই কম্বোটি ব্যবহার করার ফলে আপনার স্কিন থেকে অ্যাকনে দূর করবে, স্কিনটাকে রিপেয়ার করবে, গ্লোয়িং করবে, আপনার মেচতা দূর করবে, তারপর সানট্যানটাকে দূর করতে হেল্প করবে। অ্যান্ড আপনার স্কিন যদি প্রচুর পরিমাণে ড্রাই হয়ে থাকে সেই ড্রাইনেসটাকে রিমুভ করে ময়শ্চারাইজার এবং স্মুথ করবে, স্কিনকে করবে রিঙ্কেল ফ্রি। অ্যান্ড আপনার স্কিনে যদি পোর্সগুলো ক্লগ হয়ে থাকে সেগুলোকে করবে আনক্লগ, অ্যান্ড স্কিনকে করবে বাটারি স্কিন, সাথে করবে সুপার হোয়াইটেনিং। ফেসে অ্যাপ্লাই করার পর আমি টোয়েন্টি টু থার্টি মিনিটস পর্যন্ত রাখবো। এর মধ্যে হচ্ছে আমি আমার নিক এরিয়াতে দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের নিক এরিয়াতে দিলে আমাদের ফেসের সাথে নিক এরিয়া দুইটাই হচ্ছে সিমিলার স্কিন কালার হবে, that's why. প্রতিটি প্রোডাক্ট ব্যবহারে একটা সঠিক নিয়ম আছে, আর আপনাদেরকে সেই সঠিক নিয়মগুলো জেনে মেনে তারপর আপনারা প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। দেখবেন আপনারা যখন সঠিকভাবে প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করবেন তাহলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রতিটি প্রোডাক্টের রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আমি সুদিং জেলটি প্রায় ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মতো রাখলাম। এরপর হচ্ছে এখন ক্লিন করার পালা। একদম পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে আমি আমার স্কিনটা ক্লিন করছি। অ্যান্ড আপনারা একটু ক্লোজলি দেখেন আমার স্কিনটা কতটা টাইটেনিং এবং হোয়াইটেনিং লাগছে।
আপনারা যারা একটি সুদিং জেলের কম্বো সেটের মাধ্যমে এরকম গ্লোয়িং, হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং হেলদি একটা স্কিন পেতে চান, তাহলে এখনই অর্ডার করে ফেলতে হবে Fancy Skin Care Products page থেকে আমাদের মালাই কম্বো সেটটি।